আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sima's Cooking Life সবাইকে স্বাগত। মুখে লেগে থাকার মতো রাজকীয় স্বাদের গাজরের বরফি নিয়ে আপনাদের সামনে আবারও আমি চলে এসেছি। চলুন আমার রেসিপিটি শেয়ার করে নিই। 1 কেজি পরিমাণ গাজর আমি আগেই গ্রেট করে নিয়েছিলাম। এখন প্যানে 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। গরম ঘিয়ের মধ্যে 2 টুকরা দারুচিনি এবং 4-5টা এলাচ দিয়ে একটু ভেজে নিব। খুব বেশি ভাজবো না, যাতে মশলাটা পুড়ে না যায়। যখন একটা মিষ্টি অ্যারোমা ছড়াবে তখন গ্রেট করে রাখা গাজরগুলা ঘিয়ের মধ্যে দিয়ে দিব। এই ঘিয়ের উপরে গাজরটা 3 থেকে 4 মিনিট ভাজতে থাকবো। ঘিয়ের উপরে গাজর ভাজা হলে খুব মিষ্টি একটা ফ্লেভার আসবে এবং গাজরটা খেতেও ভালো লাগবে। কিছু সময় ভাজার পরে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে লবণ দিলে খাবারের স্বাদটা আমার কাছে ভালো লাগে। এখন আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। এই 1 কাপ দুধেই গাজরটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তাছাড়া আমি যখন চিনি দিব তখনও চিনি থেকে বেশ কিছুটা পানি বের হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। গাজরের ভেতরের যে দুধ ছিল সেটা প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি 1.25 কাপ। 1 কেজি গাজরে 1.25 কাপ চিনি আমার কাছে পারফেক্ট মনে হয়। এখন চিনি থেকে বেশ কিছুটা পানি ছাড়বে। মাঝে মাঝে নাড়া দিয়ে দিতে হবে, নইলে তড়ায় পোড়া লেগে যেতে পারে। আর এই পর্যায়ে আমি আস্ত দারুচিনি এলাচের টুকরাগুলা উঠিয়ে ফেলব, নইলে হালুয়াটা যখন ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আর এগুলো ওঠানো যায় না। এ পর্যায়ে আমি 2 কাপ দুধ ঘন করে 1 কাপ করে নিয়েছিলাম, সেই ঘন মালাইটা দিয়ে দিচ্ছি। দুধ জ্বালিয়ে জ্বালিয়ে ঘন করলেই সেটাকে মালাই বলে। মালাইটা দিলে গাজরের স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, এখানেই রাজকীয় একটা ফ্লেভার চলে আসে। ঘন সরালা দুধটা আপনারা দিয়ে দেখবেন, খাবারের স্বাদটাই আসলে রাজকীয় একটা ভাব এনে দিবে। এখন আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ ছিটিয়ে গাজরের উপরে দিয়ে দিব। একবারে আমি দিব না, প্রথমে অর্ধেক কাপ দেওয়ার পরে কিছুক্ষণ পরে বাকি অর্ধেক কাপ দিব। এই গুঁড়া দুধগুলা যখন একটু দলা পেকে পেকে গাজরের সাথে মিশে থাকবে আর খাওয়ার সময় মুখের মধ্যে যখন এই দুধের ভাবটা আসবে, খেতে কিন্তু সত্যিই মজা লাগে। বাকি দুধগুলাও আমি দিয়ে দিচ্ছি এবং আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গাজরটি প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। নামানোর কিছু আগে ঘিটা দিলে হালুয়ার মধ্যে ঘিয়ের একটা ফ্লেভার থাকবে এবং হালুয়াটি খেতেও ভীষণ ভালো লাগবে। আমার গাজরের হালুয়াটি হয়ে এসেছে। আমি যখন নাড়া দিচ্ছি সবগুলা একসাথে দলা পেকে চলে আসছে। দেখুন দর্শক, আমার হালুয়াটি হয়ে গেছে। এখন আমি নামিয়ে আমার পছন্দ মতো পরিবেশন করে নিব। আপনি চাইলে এটা লাড্ডু বানিয়ে নিতে পারেন, আবার বরফি আকারেও কেটে নিতে পারেন। যে পাত্রে আমি বরফিটি সেট করব সেই পাত্রে কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। একটি স্প্যাচুলার সাহায্যে আমি চেপে চেপে হালুয়াটি সেট করে নিচ্ছি। এদিকে অন্য একটি প্যানে আমি কিছুটা তিল হালকা টেলে নিব। হালকা টেলে নিলেই তিলটা ভাজা হয়ে যাবে। খুব বেশি ভাজবো না, যখন একটা দুইটা তিল ছটফট করে লাফিয়ে উঠবে সেই পর্যায়ে আমি নামিয়ে গাজরের উপরে ছিটিয়ে দিচ্ছি। এই ভাজা তিলের স্বাদটা যখন আপনার মুখে পড়বে তখন জাস্ট মনে হবে ওয়াও। এই পর্যায়ে আমি হালুয়াটা সেট হতে 4 থেকে 5 ঘন্টা ঢেকে রেখে দিব। 4-5 ঘন্টা পর যখন পুরাপুরি ঠান্ডা হয়ে আসবে তখন আমি আমার পছন্দ মতো আকারে কেটে নিচ্ছি। আমি চার কোনা শেপে কেটে নিয়েছি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বরফিগুলো কতটা সুন্দর জমে গিয়েছে এবং খুব সহজেই উঠে আসছে। এই গাজরের বরফি উপরে তিল দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন, সত্যি সবার মন ভরে যাবে। এই ছিল আমার আজকের recipe. আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম।